ইউনূস তো প্ল্যান করছেন, ক্ষমতার লড়াই লড়তে চাইছেন তিনি।
সেনাবাহিনী কি সত্যি সত্যি ক্ষমতা গ্রহণ করছে? আসলে ভিতরে কি হচ্ছে? সেনাবাহিনী কি পুরোপুরি ক্ষমতা গ্রহণ করছে? তারা ক্ষমতায় বসছে?
ডক্টর ইউনূসের সংগঠন এনসিপি, এরা যে প্রথম শ্রেণীর চাঁদাবাজ সেটা হাতে নাতে ধরা পড়ে গেছে।
এদিকে এবার ক্ষমতার লড়াইয়ে হেরে যাচ্ছেন ডক্টর ইউনূস সরকার। সমন্বয়কদের কার্যক্রম ও দেশের পরিস্থিতির জন্য বিপদে পড়েছে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে সবাই আতঙ্কে আছে, কি হবে দেশে?
হাসিনা ফিরে আসুক, নতুন বাংলাদেশ গঠনের যে স্বপ্ন দেখছি, এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। আজকে সংস্কারের কোনো ছিটে ফোঁটা আমরা দেখতেছি না।
দর্শক, একটা বিরাট ঘটনা ঘটে গিয়েছে, বিএনপি ঘটনা ঘটিয়েছে। বিএনপির কত বড় সাহস, আপনি আশ্চর্য হবেন। আসুন আমরা বিএনপির বিরুদ্ধে সবাই প্রতিবাদ করি। আমি অবাক হচ্ছি যে বিএনপি কোথায় নামছে।
এই এনসিপি, জামাত এবং চরমোনাই বিদেশি বা আওয়ামী দোসরদের সাথে বিরাট একটি ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র
বিএনপি কে রাষ্ট্র ক্ষমতায়, বিএনপি কি রাষ্ট্র ক্ষমতায়, তারেক রহমান কি দেশের প্রধানমন্ত্রী? কিছু হলেই বিএনপি বিএনপি, কিছু হলে তারেক রহমান। কারণ তারা বিএনপি কে ভয় পায়। আপনারা অন্তর্বর্তী সরকারে যারা আছে, তারা যখন আইন শৃঙ্খলা রক্ষা ব্যর্থ, তাদের কেন বলেন না বিএনপি রাষ্ট্র ক্ষমতায় নাই?
কথায় আছে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। মাত্র এক মাসের মধ্যে ঘুরে গেল দেশের রাজনৈতিক পরিস্থিতি।
বিএনপির এখনকার বক্তব্য শুনে মনে হয় যে বিএনপি বলতে চাচ্ছে আমি অত বড় চাঁদাবাজ না ভাই, আমার দলের যারা আছে এরা এত বড় চাঁদাবাজ না। কিছু না হয় করেছে, অস্বীকার করার তো জো নাই, চোখ বন্ধ করে তো অস্বীকার করতে পারবে না। প্রশ্নটা করলেই বলে আমরা 4,500, 5,000, 7,000, 7,500 বহিষ্কার করেছি, এইটা উত্তর। সুতরাং তাকে বলার কোনো সুযোগ নাই যে আমি আমার দলের লোকজন চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না।
বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না, তার দল ভেঙে যাবে, পারবে না। ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে, এনসিপি এখন পর্যন্ত পলিটিক্সটা ফুল ফ্লেজ শুরুই করে নাই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের রাজনৈতিক প্রেক্ষাপট উত্তাল হয়েছে। একদিকে বিএনপির অনেক কার্যক্রম নিয়ে তাদের বিরুদ্ধে অনেক অনেক কথা বলতেছে, অন্যদিকে ডক্টর ইউনূসও কিন্তু এই বিষয়গুলো দেখে এক প্রকার কেঁপে গিয়েছেন এবং এক প্রকার যুদ্ধের ঘোষণা করেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। আপনারা দেখেছেন গত 2 দিন আগে এক ব্যবসায়ীকে ইট মেরে কিভাবে হত্যা করা হয়েছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করেও দেশের মধ্যে অনেক তথ্য আসে। সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন। দেশের রাজনীতির সর্বশেষ আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দর্শক, একটা বিরাট ঘটনা ঘটে গিয়েছে, বিএনপি ঘটনা ঘটিয়েছে। বিএনপির কত বড় সাহস, আপনি আশ্চর্য হবেন। আসুন আমরা বিএনপির বিরুদ্ধে সবাই প্রতিবাদ করি। আমি অবাক হচ্ছি যে বিএনপি কোথায় নামছে, কি বলছে এগুলো। বিএনপি বলছে যে আগে বিচার সংস্কার এসব কথাই শুনতে চাই না। এর মানে বিচার সংস্কার, আওয়ামী লীগের বিচার সংস্কার এগুলোর কথাই শুনতে চায় না।
যেরকম ধৃষ্টতার লিমিট আছে। এর আগে বলেছিল সালাউদ্দিন যে জুলাই আবেগ এর কোনো আইনি ভিত্তি নাই, এটা সংবিধানে থাকতে পারে না। এখন আবার বলছে আগে বিচার ও সংস্কার তারপর নির্বাচন, এই কথা আর শুনতে চায় না বিএনপি। আপনি যদি শুনতে না চান, ডক্টর মঈন খান এই কথা বলেছেন, আপনি কানে আঙ্গুল দেন, আপনি এমনিতেই কানে কম শোনেন, আমরা জানি। আপনি কানে তুলে দেন না শুনতে চাইলে। এদেশের জনগণ হাজারো বার বলবে আগে বিচার সংস্কার তারপরে নির্বাচন, ওইভাবে বলবে না, বরং আমরা বলবো বিচার সংস্কার আগে কোনো নির্বাচন হতেই দিব না। কিছুদিন পর বলবে বিচার সংস্কারের আগে যারা নির্বাচন চাইবে ওদেরকে ধরে বাঁধতে হবে দড়ি দিয়ে। কিছুদিন পর বলবে এটা। এই যে কথা মঈন খানের মতো একজন ভদ্রলোকের, আমার শিক্ষক সমতুল্য, আগে বিচার সংস্কার তারপর নির্বাচন, এই কথা আর শুনতে চায় না বিএনপি। শুনতে না চাইলে ভারত যান, এটা তো শুনতে চায় না আওয়ামী লীগ, ওদের সাথে যে গলায় গলায় ধরে থাকেন অথবা একই রশিতে গলায় দড়ি দেন আত্মহত্যা করেন। বাংলাদেশে থাকতে হলে এগুলো শুনতে হবে। কারণ 24-এর বিপ্লব হয়েছিলই সংস্কারের জন্য, আর বিচার করতে হবে, নইলে বিপ্লব বিপ্লব থাকে না, গণঅভ্যুত্থান গণঅভ্যুত্থান থাকে না, নইলে গণঅভ্যুত্থানকারীদের সন্ত্রাসী বলে 2 দিন পর ফাঁসি দেবে। বিচার হতে হবে, গণহত্যার বিচার হবে না। তা আপনাদেরকে 24-এর বিপ্লব হয়েছিল কি আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে দিতে? এটা তো সহজ একটা হিসাব। আপনি এটা কমন সেন্স কেন নাই ডক্টর মঈন খান? আপনার বয়সের কারণে লোপ পেয়েছে। যারা বিপ্লব ঘটিয়েছে, যারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে, তারা কিছু প্রায়োরিটি নেওয়ার চেষ্টা করবে, তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে, এটা স্বাভাবিক। এখন আপনারা গণঅভ্যুত্থানে ছিলেন না বা বিপ্লবে ছিলেন না, এ কারণে আপনাদের যে চাওয়া 3 মাসের মধ্যে নির্বাচন, এটা হবে না, এটা আপনাকে মেনে নিতে হবে। বিপ্লবের পক্ষের যারা ছিল বা মাঠে যারা বিপ্লব ঘটিয়েছে তাদের যে দাবি, এটা মানতে হবে, এটা গ্রামার। হ্যাঁ, আপনারা যদি বিপ্লবটা করতেন, হাসিনার পতন ঘটাতেন, তাহলে আপনাদের মতামত অনুযায়ী 90 দিনে নির্বাচন হতো। কিন্তু আপনাদের যেহেতু ঘটান নাই, যারা ঘটিয়েছে তাদের সংস্কার দাবি মানতে হবে। এবং 9 দফার মধ্যে সংস্কার ছিল, রাষ্ট্র সংস্কার, এগুলো হতেই হবে। তা আগে বিচার সংস্কার তারপর নির্বাচন, এই কথা আর শুনতে চায় না বিএনপি। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এখনো নির্বাচন দাও, মানে সংস্কার ছাড়া নির্বাচন, মানে কারচুপি নির্বাচন। বুঝতে পারছেন কত বড় ধৃষ্টতা? এখন বিএনপি বলে না না, আমরা তো বলিনি যে বিচার হবে না, সংস্কার হবে, কিন্তু সেটা আমরা করবো, সেটা নির্বাচনের পর করবো না। এ বিষয়ে অবস্থান স্পষ্ট যে নির্বাচনের পরে কোনো বিচার সংস্কার এগুলো নিয়ে আমরা কথা বলছি না। আমরা যে সংস্কার কথা বলছি এটা নির্বাচনের আগে সংস্কার, সংবিধান সংস্কার, এগুলো নির্বাচনের আগে হতে হবে। অতএব এগুলো আপনার শুনতে চান না, এর মানে আপনারা নির্বাচন চান না। আপনার এমনিতে বয়স হয়েছে, জীবদ্দশা নির্বাচন দেখা লাগবে না, ফখরুলের জীবদ্দশা নির্বাচন চোখে দেখা লাগবে না যদি এরকম ঘাটতারামি করেন। বরং শুভবুদ্ধির উদয় কি যে ঠিক আছে বিচার হোক, আমরা সংস্কার চাই, তারপর নির্বাচন চাই। একটা নির্বাচন করে মরতে পারবেন, নইলে নির্বাচন চোখে দেখা লাগবে না। সালাউদ্দিন বলেছেন যে পিআর পদ্ধতি কিছুতেই মানবে না বিএনপি। আমি বলেছি কিছুতেই বাংলাদেশে নির্বাচন হবে না, ওটা সমাধান লাগে। মানা বলতে পুরোপুরি মেনে নিতে হবে এটা জরুরি না। আলাপ আলোচনা ভিত্তিতে একটা কনক্লুশনে পৌঁছতে হবে। আপনি 50%, 80%, 70% আসনে পিআর হবে বা না কি হবে, বা পিআর এর মধ্যেও বিভিন্ন কন্ডিশন টার্মস ঢুকতে পারে, জেলা ভিত্তিক পিআর হতে পারে, আবার মিনিমাম থ্রেশহোল্ড নিয়ে আলোচনা হতে পারে যে না মিনিমাম 5% বা 1% বা 10% না পেলে সে জিততে পারবে না। এখানেও জামানত বাজেয়াপ্ত হওয়ার সিস্টেম থাকবে যে আপনি মিনিমাম 3% ভোট না পেলে আপনার জামানত বাজেয়াপ্ত, বা 1% না পেলে জামানত বাজেয়াপ্ত, নানান আইন হতে পারে, এগুলো নিয়ে কথাবার্তা হতে পারে। না, পিআরকে যদি মানবে না, নির্বাচনই হবে না। তো দর্শক, আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচন, এ কথা শুনতে চায় না বিএনপি। এটা ধৃষ্টতাপূর্ণ কথা, এটা 24-এর স্পিড পরিপন্থী কথা, এটা গণ অভ্যুত্থান বিরোধী কথা, এটা 24-এর বিপ্লব বিরোধী কথা, এটা আওয়ামী লীগের কথা, এটা মোদির কথা, এটা সজীব ওয়াজেদ জয়ের কথা। তার আব্বা মোদিকে বলেছিল যে আব্বা 3 মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করেন, সেম কথা বলছে।
নানাভাবে নানা কারণে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কিত হয়ে গেছে, বিতর্কিত হয়ে উঠেছে। সেই কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারা, একটা কিংবা দুইটা বিশেষ দলের প্রতি এক ধরনের আনুগত্য দেখানো, একটা দলের বিভিন্ন কর্মকাণ্ডে সরকারি সহযোগিতা করা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে, নানা কারণেই বিতর্কটা তৈরি হয়েছে এবং প্রফেসর ইউনূসের সরকারকে অনেকে সমালোচনা করছেন। এরকম সমালোচনা যখন হচ্ছে তখন প্রশ্ন উঠেছে আগামী নির্বাচন এই সরকারের অধীনে নিরপেক্ষ হবে কিনা। যে স্বপ্ন আমরা বুকে লালন করছি যে পরপর তিনটা অগ্রহণযোগ্য নির্বাচনের পর এবার একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে, একটা নিরপেক্ষ নির্বাচন হবে, সেটাকে নিয়েই এবার নতুন করে বিতর্ক তৈরি হয়েছে, বারবার বিতর্ক উঠছে এবং সেই বিতর্কে নতুন করে ঘি ঢেলে দিয়েছেন এবার জাতীয় পার্টির মহাসচিব, নতুন মহাসচিব। বলা হচ্ছে যে এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এই সরকারের অধীনে যদি নিরপেক্ষ নির্বাচন সম্ভব না হয় তাহলে আমাদের হাতে বিকল্প কি? নাকি আমরা আবারও সেই একপাক্ষিক নির্বাচন এবং অগ্রহণযোগ্য নির্বাচনই দেখতে চলেছি? যদিও সাম্প্রতিক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে মনে হচ্ছে নির্বাচনই হয় কিনা কিংবা নির্বাচন আদৌ কবে হয় এরকম প্রশ্ন উঠেছে। কি আলোচনা হচ্ছে, কেন এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না, সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। বলছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আদৌ নিরপেক্ষ নির্বাচন সম্ভব কিনা সেই প্রশ্ন উঠেছে। সেই প্রশ্নটা আবার নতুন করে তুলেছেন জাতীয় পার্টির মহাসচিব। সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, দৈনিক কালের কণ্ঠ এই খবরটা নিশ্চিত করছে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না, জাপা মহাসচিব বলেছেন। নতুন যে মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, তিনি এই কথা বলেছেন। বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নিরপেক্ষ যদি নির্বাচন হয় তা নিরপেক্ষ হবে না। নিজের বাসায় এক সংবাদ সম্মেলনে গতকালকে এই কথা তিনি বলেছেন। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেছেন এনসিপির সঙ্গে এই সরকারের সম্পর্ক রয়েছে, এনসিপির সাজানো প্রশাসনের ছকে দেশ গোছানো হচ্ছে, ফলে নির্বাচনে এনসিপিকে একাধিক সুবিধা দেওয়ার চেষ্টা করা হবে। তিনি আরও বলেছেন সরকার মবতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারছে না, মবের কারণে দেশের ঐতিহ্য ও সংস্কৃতি নষ্ট হচ্ছে, একই সঙ্গে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে না পারায় নিবন্ধিত দলগুলো রাজনৈতিক মিটিং মিছিল করতে পারছে না, অর্থাৎ জাতীয় পার্টি রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছে না, জাতীয় পার্টি সহ বেশ কিছু রাজনৈতিক দল, সেই কথা তিনি বলেছেন। বলেছেন জাতীয় পার্টি মানুষকে নিরাপত্তা ও সুশাসন দিতে পারবে। বাংলাদেশে 22 লাখ নতুন চাকরি হারিয়ে গেছে, তেমন কথা তিনি বলেছেন।
অনেক অরাজকতার প্রসঙ্গ তিনি তুলে নিয়ে এসেছেন। তিনি যখন অনেক বিষয় তুলে নিয়ে আসলেন তখন এনসিপিকে বিশেষ সুযোগ সুবিধা দেয়া এবং এনসিপির প্ল্যানিংয়ে প্রশাসন ঢেলে সাজানোর যে কথাটা বলছেন, সেখানে একটা ব্যাপার উল্লেখ করা যেতেই পারে যে সরকার সিদ্ধান্ত নিয়েছে নতুন করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য 17,000 নিয়োগ দেবে। এই 17,000 সদস্য কারা হবেন, কোথায় থেকে এদেরকে নিয়োগ দেওয়া হবে, কাদের সার্টিফিকেটে এদের নিয়োগ দেওয়া হবে, সেটা একটা বড় প্রশ্ন উঠেছে। ধারণা করা হচ্ছে যে এই ক্ষেত্রে এনসিপি অনেক বেশি প্রাধান্য পাবে, জামাতকেও প্রাধান্য দেওয়া হতে পারে, এমন আলোচনা চতুর্দিক থেকে চলছে। নানাভাবেই সরকারের কর্মকাণ্ড বিতর্কিত হয়েছে। আমরা এনসিপির যখন জুলাই পদযাত্রা দেখছি তখন রাস্তায় রাজপথে এনসিপির গাড়িবহরকে পুলিশ নিরাপত্তা দিচ্ছে, পুলিশি বিশেষ টহলের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম দৃশ্যও দেখেছি। আবার একদিন আগেই আমরা সংবাদপত্রে খবর হতে দেখেছি যে এনসিপি নাহিদ ইসলাম সাতক্ষীরায় যাবেন, সেই কারণে সাতক্ষীরার রাস্তাঘাট দ্রুত মেরামত করা হচ্ছে। এই ঘটনা শুধুমাত্র ঘটে বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি কোনো অঞ্চলে যান, সেই অঞ্চলের রাস্তাঘাট মেরামত করার দৃশ্য আমরা বিভিন্ন সময় দেখেছি। জনগণের কথা সরকার কখনো ভাবে না, কিন্তু প্রধানমন্ত্রী গেলে তাকে ঝাঁকি খেতে হবে, এই কারণে রাস্তা দ্রুত মেরামতের উদ্যোগ নেওয়া হয়। তাহলে কি সরকার নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে মেনেই নিয়েছে? যদিও সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যেদিন নাহিদ ইসলাম পদত্যাগ করেন সেদিন তাকে নিয়ে সংবাদ সম্মেলন করে একটা নজির স্থাপন করেছিলেন এবং সেদিন বলেছিলেন যে নাহিদ আগামীর প্রধানমন্ত্রী হতে পারে। তার মানে হচ্ছে সরকারের একটা প্রচ্ছন্ন আশীর্বাদ, প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা যে এই দলের প্রতি রয়েছে সেটা এখন ওপেন সিক্রেট ব্যাপার। যখন এটা ওপেন সিক্রেট ব্যাপার, এনসিপির কথাতেই সরকার চলছে এটা অনেকে বলছেন, তখন নির্বাচন নিরপেক্ষ হবে কিনা সেই প্রশ্ন উঠতেই পারে। সেই কারণে অনেকে বলছেন যে এই সরকার নয়, নতুন করে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে নির্বাচন হোক, এরকম দাবি আস্তে ধীরে উঠতে শুরু করেছে। এই দাবিটা জোরালো হলেও অবাক হওয়ার কিছু থাকবে না যখন বিভিন্ন কর্মকাণ্ডে দেখা যাচ্ছে যে বিএনপিকেও এক ধরনের চাপে ফেলা এবং বিএনপিকে মাইনাস করার একটা কৌশলের দিকে বোধহয় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি চলে যাচ্ছে। যে
ইউনূস তো প্ল্যান করছেন, ইউনূস চাইছেন না ভোট হোক, তিনি ক্ষমতার লড়াই লড়তে চাইছেন, তিনি ক্ষমতার প্রতি বা পদের প্রতি তার লোভ থেকে তিনি এরকম কাজ করছেন, এরকম অনেক কিছুই তো আপনি বললেন, কিন্তু জানতে চাইবো যে হাসিনার প্ল্যানটা কি তলায় তলায়?
তো একটা পরিষ্কার চাওয়া, সে তো অলরেডি গত 15 বছর ধরে সে প্রমাণ দিয়েছে যে সে কি চায়, সে কি করে। এটা তো একটা বাংলাদেশটাকে একটা সুন্দর একটা উন্নয়নের হাইওয়েতে, সুপার হাইওয়েতে তুলে দিচ্ছে সে। বাংলাদেশ এখন পৃথিবীতে তার সময় আলোচিত হতো যে এখানে ইনভেস্টর আসার জন্য প্রতিযোগিতা ছিল, তো যে উন্নয়নের যে রোল মডেল হিসেবে বাংলাদেশ ইমার্জ করছিল শেখ হাসিনার সময়, শেখ হাসিনা এটাকে আবার ফিরিয়ে আনতে চায়, বাংলাদেশে আবার শান্তি ফিরিয়ে আনতে চায়, সুখ শান্তির বাংলাদেশ আবার, মানে শান্তি সুখের বাংলাদেশ আবার সে গড়ে তুলতে চায়। তার চাওয়াটা একেবারে পরিষ্কার, এটাতে কোনো ইয়া নেই, কোনো ইয়া লাগে না, আপনার রকেট সায়েন্স লাগে না সে কি চায়।
এখানে হ্যাঁ, শেখ হাসিনা এরা যে প্রতারণা করছে, ইউনূস প্রতারণা করছে, আর ইউনূসের ফাঁদে যে বিএনপি সহ বিএনপি এরা যে পা দিল, এতে হলো কি জনগণের উপরে দুর্ভোগটা আরো বেড়ে যাবে। ইউনূস যত লিঙ্গার করবে জনগণের দুর্ভোগ আরো বেড়ে যাবে, বাংলাদেশ তার উন্নয়ন আরো পিছিয়ে যাবে। তো সেই দিক দিয়ে বাংলাদেশের মানুষ কিন্তু এখনই বলা শুরু করছে যে এই অসভ্য জাতিকে, এই অসভ্য জঙ্গি জিহাদিদের একমাত্র ওষুধ ছিল শেখ হাসিনা। তো শেখ হাসিনাকে ফিরিয়ে আনলেই এই জঙ্গি জিহাদিরা এমনি পালিয়ে যাবে। যদি দেখে যে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, নির্বাচন হলো, ফেয়ার ইলেকশন, শেখ হাসিনা ক্ষমতায় আসছে, ফেয়ার ইলেকশন হলে আপনি রাস্তার মানুষের কথা শুনে, সাধারণ মানুষের মিডিয়ার যে স্টাডি গুলো আছে সেগুলো আপনি দেখেন যে সাধারণ মানুষ এখন কি চায়। তারা ফ্রান্টিক্যালি তারা চাচ্ছে যে শেখ হাসিনার আসলেই নারী তার নিরাপত্তা পাবে, জনগণ তার নিরাপত্তা পাবে, দেশে আবার ব্যবসা বাণিজ্য নতুন উদ্যমে শুরু হবে। এটা সাধারণ মানুষ একেবারে পরিষ্কার বোঝে। আইন শৃঙ্খলা আবার ফিরে আসবে, একেবারে জাদুর আচরে আইন শৃঙ্খলা ফিরে আসবে শেখ হাসিনার ক্ষমতা এলে। তো এরা তো
স্যার, এই জায়গা থেকে একটা কথা বলুন, যেটা আমরা শুনলাম যে বক্তব্যে শফিকুল আলম বললেন যে 17,000 নতুন নিয়োগ করা হবে আইন শৃঙ্খলার ক্ষেত্রে এই ভোটের আগে। তাহলে আইন শৃঙ্খলার বিষয়টা তো তারাও তুলে ধরছে, তারাও তো বলছেন যে আইন শৃঙ্খলার দিকটা তারা নজর রাখছেন।
হ্যাঁ, নজর রাখছে তারা। তাদের জামাতের আর্ম ক্যাডারদেরকে এখানে নিয়োগ দেওয়া হবে। সেই আর্ম ক্যাডাররা কি ইলেকশন করবে এটা সহজে অনুমেয়। এটা আপনারা তো তাদের কার্যকলাপ তো লক্ষ্য করছেন। তাদের 25 লক্ষ আর্ম ক্যাডার তৈরি করছে কি জন্য? যে ভারতের আছে 17 লক্ষ সবকিছু দিয়ে, আর ওরা 25 লক্ষ করছে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে এই জঙ্গি জিহাদিরা। তো ওদের সেখান থেকে 25 লক্ষ থেকে 17,000 নিয়োগ দিয়ে দিবে সরকারি ভাবে। তারা মেটিকুলাসলি ডিজাইন করে বাক্সে ভোট যেভাবে দেওয়ার কথা সেইভাবে বাক্স মানুষ ভোট দিতে যাক আর না যাক, তারা ওই জামাত দেখা যাবে কি যে জামাত এই 200 আসন পেয়ে গেছে এবং ওরা দেখাই দিবে।
হুম
এটাই তো তাদের একটা একটা পাতানো ইলেকশনের দিকে তারা যাচ্ছে, যদি ইলেকশন তারা করতে পারে চেষ্টা করছে। আর তা নইলে ক্ষমতা যতক্ষণ আঁকড়ে থাকা যায় অবৈধভাবে, তাতে বৈধ অবৈধ কোনো ব্যাপার নেই, যতক্ষণ ক্ষমতায় থাকা যায়, এটা হচ্ছে তাদের বিষয়। এই 17,000 মানেই হচ্ছে জামাতের আর্ম ক্যাডার।
হুম
এদের কি, এদের রিক্রুটিং ইয়ে আছে না, পদ্ধতি আছে না? বাংলাদেশ একটা রাষ্ট্র তো, এদের সরকারি ভাবে যে চাকরি দেওয়া হয় তার নিয়ম আছে, যে নিয়মে
মানে আপনি তাহলে বলতে চাইছেন যে এক্ষেত্রে ওই যে 17,000 নিয়োগ, সেই 17,000 নিয়োগটাও কি কোনো ধরনের মেরিটের বেসিসে বা পরীক্ষার বেসিসে কোনোভাবেই হবে না, সেটা শুধুমাত্র কি?
কোনো কিছু না, কোনো কিছু না, একেবারে ওদের আর্ম ক্যাডার ঢুকাই দিল।
ওদের তো সবকিছু ইউনূস লিখে ইয়ে করে দিবে, সাইন করে দিবে।
বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না, তার দল ভেঙে যাবে, পারবে না। ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে, এনসিপি এখন পর্যন্ত পলিটিক্সটা ফুল ফেজ শুরুই করে নাই, এই জন্য সে বলতে পারছে। কিন্তু এটা তো সত্য কথা, আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স দাঁড়াবে না। বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি, সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক, এজেন্সির মাধ্যমে হোক, XYZ আরো অনেকের মাধ্যমে হোক, এরপর একটা জামাতের উপরে আসবে। তো বিএনপি যে কয়দিন পারলো তো পারলো, জামাত পারবে না 3 দিন। এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে। সম্ভবত এই জুলাই থেকে আগামী 6 মাস হোক 1 বছর হোক, বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিসের মধ্য দিয়ে যাবে, প্রচন্ড। এবং এই ক্রাইসিসটা আজকে বিএনপির যে ক্রাইসিসের মধ্য দিয়ে শুরু হচ্ছে, আমরা এটা ভাবার কারণ নাই যে এটা থেমে গেলে ক্রাইসিসটা এখানেই থেমে যাবে। এটা বিএনপির সাথে ঘটবে। এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি, সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক, এজেন্সির মাধ্যমে হোক, XYZ আরো অনেকের মাধ্যমে হোক, এরপর একটা জামাতের উপরে আসবে। তো বিএনপি যে কয়দিন পারলো তো পারলো, জামাত পারবে না 3 দিনও। এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে, এবং এনসিপি পারবেই না। তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে। আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই। যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই মনে করাই দিয়েন, তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেওয়া লাগবে। তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন। শেখ হাসিনার কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই, এই হাজিরা যে দেওয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে। তো শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেওয়া লাগে, তারেক রহমানের কাছে সবার হাজিরা দেওয়া লাগবে, এটা একটি স্টুপিড কথা। বরং এই কথাটাই বলতে পারতে হবে, তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপরে চাপিয়ে দেওয়া যাবে না। তারেক রহমান যা ভালো করেছেন ভেরি গুড, সেটা আমাদেরকে বলতে পারতে হবে। প্যারালালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই, তারেক রহমানও সমালোচনার ঊর্ধ্বে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসে সমালোচনা করে পারতে হবে। এবং সেজন্য আমার রাস্তা ধরে কেউ বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে। তখন বললাম ভাই হাসিনার কাছেই তো সবার যাওয়া লাগে না, তারেক রহমান সাহেব তো আর অনেক পরের কথা। তো এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ত্ব। আজকে যেই সমস্যা বিএনপির, এটা কালকে জামাতের সাথে ঘটবে, পরশু এনসিপির সাথে ঘটবে। কিন্তু অত্যন্ত সচেতন একটা জায়গা আমাদের বোঝা উচিত। আজকে যেটা বিএনপির সাথে হচ্ছে, পরশু জামাতের সাথে হবে, তারপর দিন এনসিপির সাথে হবে, এরপর পুরো একটা অ্যাপলিটিক্যাল রাষ্ট্র কায়েম হবে, এরপর এখানে আধা সুশীল আধা এনজিও, ওয়েস্টের অনেকগুলো গ্রুপ মিলে এখানে একটা মানে সুশীল এবং খুবই পশ একটা 111 কায়েম হবে। এবং এই যে আলাপগুলো আমরা আজকে করতে পারছি, সে আলাপটা আমরা করতে পারবো না। তো এই জন্য আমাদের যেটা ভীষণভাবে পলিটিক্যালি কারেক্ট থাকা দরকার, সেটা হলো বিএনপির সাথে আমাদের স্ট্যান্ড দুটো থাকা দরকার। একটা হলো বিএনপি যেহেতু দাবি করেছে সব থেকে বড় দল, সুতরাং সব থেকে বেশি গালিটা তাকে সহ্য করতে পারতে হবে। এই সহ্য করার হিম্মত ক্ষমতা যদি সে হারাই ফেলে, আওয়ামী লীগের পরিণতি বরণ করবে। কিন্তু এর মানে এই না যে আমরা আজকে খুবই বাজে একটা কাজ হয়েছে, আমি জানি না এটা কারা করেছে, না বুঝে করেছে, এটা আমাদের জুনিয়রদেরকে বুঝাতে হবে। দেখলাম যে মিডফোর্টের দিকে মনে হয় আমাদের আইডিয়াল কলেজের কিছু ছোট ভাইয়েরা গিয়ে সেখানে শহীদ জিয়ার ছবি অবমাননা করেছে। খুবই বাজে কাজ, এই অর্থে বাজে কাজ। এই জন্য আপনার আমাদের বিএনপি এজেন্ট করলে কোনো লাভ নাই। বাংলাদেশ শহীদ জিয়া বিএনপির একক অ্যাসেট না, ইভেন আমরা তো বেগম খালেদা জিয়াকেও বিএনপির একক অ্যাসেট বলি না। শহীদ জিয়া বাংলাদেশপন্থী রাজনীতির যে আইকনের জায়গা, সেটাকে যদি আপনি ধ্বংস হতে দেন, তাহলে বাংলাদেশপন্থী রাজনীতিটা দাঁড়াবে কিসের উপর?
প্রত্যেকটা দেশে পলিটিক্সের জন্য, নেশন বিল্ডিং এ, স্টেট বিল্ডিং এ তার কিছু ক্যারেক্টার দরকার, কিছু আইকন দরকার, কিছু হিরোজ দরকার। তো আমাদের হিরো কারা হবে? শহীদ জিয়ার মতো সৎ একটা ক্যারেক্টার গত 100-200 বছর কি বাংলাদেশে এসছে? তো এটাকে আমরা জাতীয় সম্পদে রাখবো না? হ্যাঁ, বিএনপির আমরা বলবো যে এই নাম সেল করে চাঁদাবাজি চলবে না, পাথর মেরে হত্যা চলবে না। এক সেকেন্ড। এবং অনেকে আমাকে বলেছে জুলাইয়ের স্পিরিট নাই। সেদিন একটা ইন্টারভিউ আমাকে জিজ্ঞেস করলো এখন তো প্রাইভেট ইউনিভার্সিটি নামে না। তো ওই দিন যে কথাটা বলেছি আজকে আমি ভীষণ নিজের প্রতি মানে আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমি এই কথাটা আমার মনে হচ্ছে। আমি বলেছি দেখেন, আবারও যেদিন এরকম কোনো বাজে কাজ হবে, কোনো কারো লিডারশিপের অপেক্ষা না করে প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা নেমে আসবে। And it was happen. দেখেন আপনি এই যে যখনই
কথায় আছে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। মাত্র এক মাসের মধ্যে ঘুরে গেল দেশের রাজনৈতিক পরিস্থিতি। লন্ডন বন্দোবস্তের আজ এক মাস হলো। গত 13 জুন লন্ডনে হোটেল ডরচেস্টারে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠকের পর উৎফুল্লিত বিএনপি এক মাসের মধ্যে রাজনীতির আকাশে অনিশ্চয়তার মেঘ দেখতে পাচ্ছে। আবার এক বছর আগের জুলাইয়ে বাংলাদেশ ছিল মিছিলে স্লোগানে উত্তাল। সেই স্লোগানের লক্ষ্যবস্তু ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে লক্ষ্য করে দেওয়া স্লোগান অনেকের চোখেই তখন শালীনতার মাত্রা ছাড়িয়ে গিয়েছিল। কিন্তু বছর ঘুরে সেই জুলাইয়ে আবার স্লোগান উঠেছে, এবারও শালীনতার মাত্রা ছাড়ানো স্লোগান। তবে লক্ষ্য বদলে গেছে, তীর এবার বিএনপি এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। শুধু তাই নয়, এতদিন আভাসে ইঙ্গিতে বিএনপির বিরুদ্ধে বলছিল, এখন খোলাখুলি ভাবে বিএনপি ও তারেক রহমানের নাম নিয়ে হুমকি দিচ্ছেন সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি নেতারা। প্রকাশ্যে অবমাননা করা হলো বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও দলটির চেয়ারপারসন খালেদা জিয়াকে। তাও করা হচ্ছে কলেজ ছাত্রদের দিয়ে। এমন পরিস্থিতিতে বিএনপির মধ্যে আবার -2 ফর্মুলার আশঙ্কা জেগে উঠেছে, যে শঙ্কার কথা গত বছর অভ্যুত্থানের পর দলটির মহাসচিব mirza fakrul ইসলাম আলমগীরই প্রথম তুলেছিলেন। দলটির অনেকেরই আশঙ্কা, আওয়ামী লীগকে ময়দান থেকে সরিয়ে দেওয়ার পর এবার ইউনূসের কূট চালের নিশানা কি তবে বিএনপি? মেটিকুলাস ডিজাইনে বাংলাদেশে 2007-এ সেই -2 কর্মসূচি বাস্তবায়ন করার পথে এগিয়ে এগোচ্ছে ইউনূস বাহিনী। যদি তাই হয়, তাহলে লন্ডন বন্দোবস্ত করতে গিয়ে কি তারেক রহমান বড় একটি ধরা খেলেন? রাজনৈতিক সংকটের মধ্যে ফেলে দিলেন নিজের দলকে। মিটফোর্ডের লোমহর্ষক হত্যাকাণ্ডের ভিডিও পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। গত 9 জুলাই পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে পাথর দিয়ে থেতলে মারা হয় ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ লালচাঁদ সোহাগকে। এমনকি বিবস্ত্র করে মৃতদেহের উপর কয়েকজনকে লাফাতেও দেখা যায়। এই পৈশাচিক হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে যায়, যা দেখে সারা দেশের মানুষ শিউরে ওঠে। কিন্তু পরিস্থিতি বিবেচনায় একটি বিষয় লাউড এন্ড ক্লিয়ার, এই কংক্রিটের খণ্ডটি আসলে খালেদা জিয়ার দল বিএনপিরই মাথায় এসে পড়েছে। হামলাকারীদের বিএনপি সহযোগী সংগঠন থেকে বহিষ্কার করা হলেও গা বাঁচাতে পারছে না খালেদা জিয়ার দল।
মিটফোর্ডে প্রকাশ্যে খুনে বিএনপি সহযোগী সংগঠনের স্থানীয় নেতাদের জড়িত থাকার খবর প্রকাশের পর বিভিন্ন ক্যাম্পাসে তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান ওঠে। এই মিছিলের পেছনে এনসিপি ও জামাত ইসলামের হাত রয়েছে বলে সন্দেহ করছেন বিএনপি নেতারা। এক বছর আগের জুলাইয়ে স্লোগানের লক্ষ্যবস্তু ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু বছর ঘুরে এই জুলাইয়ের স্লোগান উঠেছে বিএনপির বিরুদ্ধে। আর এবারও স্বাধীনতার মাত্রা ছাড়ানো স্লোগানের লক্ষ্য বদলে এখন বিএনপি এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারেক রহমানের নামে খুব বাজে ভাষায় স্লোগান দেওয়া হয়। যেমন একটি স্লোগান ছিল, চাঁদা দিয়ে পল্টনে চলে যায় লন্ডনে। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব আকরাম হোসেন তারেক রহমানের বিরুদ্ধে লন্ডনে বসে চাঁদাবাজিতে পৃষ্ঠপোষকতা করার অভিযোগ এনেছেন। তিনি তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছেন, লন্ডন থেকে চাঁদাবাজদের পৃষ্ঠপোষকতা না করে আপনি দেশে এসে বিএনপিকে চাঁদাবাজদের কবল থেকে উদ্ধার করুন। এনসিপি নেতারা মিটফোর্ড হত্যাকাণ্ডের জন্য যুবদলের সন্ত্রাসীদের দায়ী করেছেন এবং বলেছেন এই হত্যাকাণ্ড জাতির কাছে কি বার্তা দিতে চায় তা খোদ বিএনপিকে পরিষ্কার করতে হবে। এনসিপি নেতা সার্জিস আলম ফেসবুকে সরাসরি তারেক রহমানের নাম উল্লেখ করে বলেছেন, আপনার দলের নেতাকর্মী নামক কতিপয় নরপিশাচকে সামলান জনাব তারেক রহমান। তিনি আরো বলেন, যে নিয়মে আওয়ামী লীগের করা হত্যার দায় হাসিনার উপর বর্তায়, সেই একই নিয়মে বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মীদের করা খুনের দায় আপনার উপরেও বর্তায়। 13 জুলাই মিটফোর্ডের সামনে গিয়ে জড়ো হয়েছিল আইডিয়াল ও ঢাকা কলেজের কিছু শিক্ষার্থী। সেখানে তারা জিয়া পরিবারের
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এখানে যে কথাগুলো হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।